ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই হাদিস জগতের এক উজ্জ্বল নক্ষত্র। ইসলামের ইতিহাসে যদি সত্য, আমানত ও জ্ঞানের প্রতীক কাউকে বলা হয়, তবে তিনি হলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই। আল্লাহ তাআলা তাকে এমন তীক্ষ্ণ মেধা, অদ্বিতীয় স্মৃতি ও ক্ষুধাভীতি দান করেছিলেন, যা তাকে হাদিস বিজ্ঞানের শ্রেষ্ঠতম ইমাম বানিয়েছে। ওনার নাম শুনলেই মুমিন হৃদয় শ্রদ্ধায় নত হয়ে যায়। এখন আমরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব ইনশাআল্লাহ। পূর্ণ নাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনু ইসমাইল ইবনু ইব্রাহিম আল বুখারী। জন্ম 13 শাওয়াল 1994 হিজরি, 810 খ্রিস্টাব্দ। উজবেকিস্তানের বুখারা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তার স্মৃতি ছিল বিস্ময়কর। মাত্র 10 বছর বয়সে তিনি হাদিস মুখস্থ করতে শুরু করেন, আর 16 বছর বয়সে হাজারো হাদিস মুখস্থ করে ফেলেন। পরে তিনি হাদিসের খোঁজে বুখারা, মক্কা, মদিনা, কুফা, বসরা, মিশর সহ বহু দেশ ভ্রমণ করেন। ওনার সর্বশ্রেষ্ঠ কীর্তি হল সহিহুল বুখারী, ইসলামের দ্বিতীয় মহান গ্রন্থ পবিত্র কুরআনের পর। এছাড়া তিনি রচনা করেন আল আদাবুল মুফরদ, আত-তারিখুল কাবীর। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস সংগ্রহে ছিলেন অত্যন্ত সতর্ক। তিনি কখনোই এমন ব্যক্তির হাদিস গ্রহণ করতেন না যার চরিত্রে সামান্যতম সন্দেহ আছে। এই মহান মনীষী ইন্তেকাল করেন 256 হিজরি শাওয়াল মাসে সমরকন্দের নিকটবর্তী খারতাক নামক গ্রামে তিনি ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, ইমাম বুখারী কেবল একজন আলেম নন, তিনি ছিলেন ইসলামের ইতিহাসে আলোর প্রদীপ, যার নাম উচ্চারণে আজও জ্ঞানের সুবাস ছড়িয়ে পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।